তো বন্ধুরা বলো তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ডেইলি ব্লগ। আর দেখো আমি করছি আজকে গুড় আম। গুড় আম বলতে আমি গুড় আমটা পারি না সেইভাবে, আজকে আবার ট্রাই করছি। আগে একবার যেরকম করেছিলাম সেটা একদম বাজে হয়েছিল, তো সেই জন্য এটা আবার নতুন ধরনের একটা করছি। নতুন ধরনের বলতে এটা সবাই করে, কিন্তু আমি উল্টোটা করেছিলাম বলে আজ এবারে সেটা আবার নতুন করে করছি আর কি। তারপরে জানি না কেমন হবে। প্রথমে একটু তেল পাঁচ ফোড়ন দিয়ে আমগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম নুন হলুদ দিয়ে। তারপরে এটা আমি গুড় আম করবো, মানে গুড় দিয়ে করবো, তো চিনি দিয়ে করবো না, গুড় দিয়ে করবো। আর গুড়টা দেখো ফ্রিজে রেখে রাখা থাকে তো, তো গুড়টা একটু শক্ত হয়ে গেছে ফ্রিজে রাখা ছিল বলে। যাই হোক, তো আমি গুড় দিয়েই করছি। দেখো আমি গুড় দিচ্ছি আর আন্দাজেই দিচ্ছি, কতটা কি লাগবে গুড় সেটাও বুঝতে পারছি না, কিন্তু দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তারপর আমি না আগের বারে না জল দিয়ে দিয়েছিলাম, মানে গুড়টা গলে যে জলটা হবে সেটা না করে আমি আগে থেকেই জল দিয়ে দিয়েছিলাম, তারপরে গুড় দিয়েছিলাম, মানে একবারে ঘেটে ঘ হয়ে গেছিলো, মানে গুড় আম হয়নি, কী হয়েছিল জানি না একবারে, কিন্তু খাওয়া গেছিলো, ফেলে দেওয়া হয়নি, খাওয়া গেছিলো। যাই হোক, তো এটা আমি আর আবার নতুন করে করছি। তো দেখো গুড়টা গলে জল হয়ে গেছে, তো আগের বারে সেটা হয়নি, এবারে সেটা হয়েছে। যাই হোক, আমি গুড় আমটা করতে থাকি আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো, তারপরে বলবে গুড় আমটা ঠিকঠাক হলো কি না। তো দেখো আমার মোটামুটি গুড় আমটা অনেকটাই চলে এসেছে, হয়ে গেছে, আর একবার ফোটালেই মোটামুটি হয়ে যাবে। তো মানে যেটা পাতলা এখনও ঝোল টাইপের আছে ওটা একটু শক্ত শক্ত করতে চাইছি। আর আজকে রান্না বান্না নেই, সেই জন্যই গুড় আম নিয়ে পড়েছি। আজকে রান্না বান্না নেই বলতে আজকে যাবো এক জায়গায় মচ্ছব খেতে, আর আমার মচ্ছব খেতে খুবই ভালো লাগে, মানে কোথাও মচ্ছব শুনলে আমার তো খুবই ভালো লাগে খেতে যেতে, তাতে ভাতই হোক আর খিচুড়ি হোক। সেই জন্য আজকে রান্না বান্না নেই বলে আজকে গুড় আমটা নিয়েই পড়েছি যে আজকে গুড় আমটা আমি কমপ্লিট করব, তারপরে যাওয়া হয় হবে। তো দেখো আমার মোটামুটি চলে এসছে, একটু টাইটও হয়ে গেছে, খেয়ে দেখতে হবে এখন কীরকম খেতে হয়। যাই হোক, তো চলো আপাতত আমার গুড় আমটা এখানেই স্টপ থাক, আর এরপর আমরা রেডি টেডি হব। তো আমি রেডি হওয়ার জন্য জানো সোনামার জন্য এই জামাটা বার করে রেখেছি, আর আমি একটা ছাপাই বার করেছি গরমে, আর এটা বার করেছি সোনামার বাবা এরপর বললো ছাপাটা পরতে হবে না, ওইটা পরো, তো সেই জন্য আমি এটাই পরে নিলাম। আর এখানে তো না একটু দূরে, দূরে বলতে সোনামার বাবার মামার বাড়ি যেখানে সেখানে আর কি। তো ওই জন্য আর সোনামাকে বলেছি একটু দেখি, সোনামা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে রেডি সেডি হয়ে। আর সোনামাকে এই জামাটা দিয়েছিল সোনামার মামনি। আর মামনি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে বলবে কেমন লাগছে। আর এদিকে দেখো ফলগুলো আগের দিন বললাম না, তো ফলগুলো নিয়ে চলে এসেছি। এটা হচ্ছিলো গা তোলানির মানে ঝাড়া দেবো, সেই জন্য সেখানকার ফল একটা বাড়ির ঠাকুরকেও দেবো আর একটা মামার বাড়ির ঠাকুরকেও দেবো। তো সেই জন্য সব রকম পাঁচ ছ রকমের ফল, ঠান্ডা ফল জাতীয় ফলগুলো সব আনা হয়েছিলো। সেই জন্য সোনামার বাবা আর কি দু জায়গায় করে নিচ্ছে, যেহেতু দু জায়গায় দেবো তো সেই জন্য দু জায়গায় করে নিচ্ছে যাতে দিতে সুবিধা হয় পলিথিনের ভেতরে। তো সোনামার বাবার জন্য নিয়ে নিচ্ছে। তো তারপর দেখো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর রোদটা নেই কিন্তু গরমটা, ভ্যাপসা গরমটা রয়ে গেছে। যাই হোক, তো যেতে হবে ওই জন্য। আর সোনামার বাবা হাফ ডিউটি করে বাড়ি চলে এসেছিলো আজকে যাব বলে, তো সেই জন্য আজকে আরও যাচ্ছি। আর চলো আমরা বেরিয়ে পড়েছি। আর কত কাদা দেখছো, জল জমে গেছে, বৃষ্টির জমে মাঠেতে পুরো জল জমে কাদা হয়ে গেছে একবারে। তো সোনাকে মাকে বলছি একবার হাই করে দাও, ওই জন্য হাই করছে, মানে কাছে এসে হাই করছে আর কি। যাই হোক, তো আমরা এখানে পৌঁছে গেছি। এইটা বলতে আমার শ্বশুর বাড়ির ভিটে এটা, আমরা তো বাইরে বাড়ি করে থাকি, তো এটা শ্বশুর বাড়ির ভিটে, মানে এখানে ঠাকুরটা থাকে আর কি। তো সেই জন্যই একটু আসা, প্রণাম করতে আসা, গা তোলানি মানে ঝাড়ার ফল নিয়ে আসা আর কি, পুজো দেবো বলে। তো চলো তোমাদেরকে এখানে আর কি দামোদর, আমাদের তো দুটো ঠাকুর আছে, শ্যামসুন্দর আর দামোদর। তো এখানে দামোদরটা আছে, ওই জন্য দামোদরকে এখানে দেবো, আর শ্যামসুন্দরও আছে, সেখানেও যাবো প্রণাম করতে, তোমাদেরকে দেখাবো সবটাই। তো চলো আগে তোমাদেরকে দামোদরকে দেখাই, তারপর শ্যামসুন্দরকে দেখাবো। আর এটা আমাদের পূর্বপুরুষ মানে পৈতৃক ঠাকুর যায় বলে, নারায়ণ শিলা, দামোদরটা হচ্ছে নারায়ণ শিলা। তো আমরা এখানে একটু প্রণাম টনাম করে নিচ্ছি, তারপর আবার যাব শ্যামসুন্দরের কাছে। আর দেখো ছিল এটা শ্যামসুন্দর, মানে রাধা কৃষ্ণর যুগল মূর্তি শ্যামসুন্দর। দেখো তোমাদেরকে দেখাই। আর মামার বাড়িতেও আছে রাধারানী। তো তারপর দেখো আমরা হরিনাম হচ্ছিলো যেখানে নাম সংকীর্তন, তো সেখানে এসেছিলাম। তো খুব সুন্দরভাবে সেখানটা আটচালা টাইপের খুব সুন্দরভাবে সাজিয়েছিল প্যান্ডেল ট্যান্ডেল করে। আর অনেকজন ছিল, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কতটা ভিড় ছিল। আর সোনামা তো কারোর কোলে স্থির নেই, এর ওর যার কোলে পায়ে চলে যায়। যাই হোক, তারপরে এখানে ভোগ বিতরণ হচ্ছিলো ঠাকুরের, তো সেই জন্যই কাপড় দিয়ে ঘেরা ছিল আর নাম সংকীর্তন হচ্ছিলো। আর এখানে তারপর আমরা এসেছিলাম মচ্ছব খেতে। আর মচ্ছবটা এত সুন্দর খাইয়েছে কি বলবো, আমি এই প্রথম এত সুন্দর মচ্ছব খেলাম। ভাত, মুগের ডাল, ছ্যাঁচড়া, পটল আলুর তরকারি, পায়েস, চাটনি, বোঁদে, মানে দারুণ মচ্ছব খেয়েছি, অসাধারণ যাকে বলে। সত্যি এই প্রথম এত সুন্দর মচ্ছব খেলাম, খুব ভালো লাগলো। আর তারপরে সোনামার বাবাকে বলছিলাম একটু খাওয়ার পর আইসক্রিম মানে এই বরফের লেবু মালাইগুলো খাবো। তো লেবু মালাইগুলো শেষ হয়ে গেছিলো জানো, পেলাম না। সোনামার বাবা বলছে তোমার কপালটাই খারাপ, লেবু মালাই নাই। তো তারপরে কি করবো, লেবু মালাই নাই তো কী হয়েছে। তারপরে আমরা চলে গেলাম আবার একটা আইসক্রিমের দোকানে। তো সেখান থেকে একটা করে সবাই আইসক্রিম কিনে নিলাম খাবো বলে। কাঠি লাগা আইসক্রিম, জলওয়ালা লেবু মানে কি বেল, বেলের আইসক্রিম বলছিল, তো খুবই সুন্দর টেস্ট ছিল। আর তারপরে দেখো এখানে ঝাড়ার জন্য আর কি এসেছিলাম, যেহেতু গা তোলানি দেবো বলে, সেখানে একটু রাধারানীর আর কি তো ঝাড়া হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেল আর কি। বিকালের পুজোটা আর কি আপাতত হলো। আর রাধারানীকে তোমাদেরকে দেখালাম, শ্যামসুন্দর দামোদর রাধারানী তিনজনাকেই তোমাদেরকে দেখালাম। এখানে আগেও দেখেছো জন্মাষ্টমীর সময় অনুষ্ঠান হয়। তো এখানে পুজো টুজো হয়ে গেছে। আর এগুলো ছিল সোনামার বাবার মামারা আর কি, মামার বাড়ি যেহেতু মামারা ছিল, আর সোনামার বাবা তো ওখানেই মানুষ। তো এখানে সবাইকে এরপর প্রসাদ দেওয়া হচ্ছিলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।